আজকে কথা বলবো সেসব অভিভাবকদের উদ্দেশ্যে যারা সবসময় বলেন আমাকে যে অমুক বাচ্চাটা অটিজম, কি করে ওভারকাম করতে পারলো, কি করে একটা মানে সে স্বাবলম্বী হলো, বা কি করে নিজের কাজগুলো নিজে করতে পারছে, আমাদের বাচ্চা কি ওই পর্যন্ত পৌঁছবে, বা আমাদের বাচ্চা কি এরকম হবে। হ্যাঁ, তো আসলে এই বিষয়টা আপনাদেরকে বোঝানো কঠিন। কঠিন কেন? কারণ হচ্ছে আপনারা এখন যে সময়টার মধ্য দিয়ে যাচ্ছেন না, এটা অনেক বড় চ্যালেঞ্জ। যারা ওভারকাম করে ফেলেছে, আপনাদের মনে হয় ইস আমার সন্তান যদি এই পর্যন্ত পৌঁছতো তাহলেও ভালো হতো। হ্যাঁ, তাদের জার্নিটা কি আপনারা জানেন? তাদের জার্নিটা কিন্তু জানেন না, তাদের জার্নিটা জানার চেষ্টা করেন। আচ্ছা, সেই সব অভিভাবকদের জার্নি আপনি জানার চেষ্টা করবেন এই জন্য, তাহলে আপনাদের সুবিধা হবে যে আপনারা কিভাবে সামনে আগাবেন, যে তারা কিভাবে সামনে এগিয়েছে সেই রাস্তাটা ফলো করে আপনারা কিভাবে সামনে আগাবেন। যদি সম্ভব হয় যে এমন যদি কেউ পরিচিত থাকে যে যার বাচ্চা অলরেডি সে নিয়ে সমাজে বেরোতে পারছে এবং স্বাবলম্বী করতে পেরেছে, এ ধরনের যদি আপনাদের জানা থাকে তাহলে আপনি অবশ্যই তার অভিভাবক পর্যন্ত পৌঁছতে চেষ্টা করবেন। আপনি একটু জিজ্ঞেস করবেন যে তার জার্নিটা কেমন ছিল। তো আমি এখান থেকে আপনাকে যতটুকু বলতে পারবো, আমার ধারণা আপনি সেভাবেই জানতে পারবেন তাদের কাছ থেকে। তো আমি আজকে সেটা বলার জন্যই আসলে এখানে মানে ভিডিওটা করছি। একটু লম্বা হবে ভিডিওটা, ধৈর্য নিয়ে আশা করি শুনবেন। যারা আজকে বাচ্চা নিয়ে প্রাউড ফিল করছে, আমার বাচ্চাটা, আমার বাচ্চার অটিজম আছে কিন্তু গান গাইতে পারে, আমার বাচ্চার অটিজম আছে কিন্তু ছবি আঁকতে পারে, হুম, আমার বাচ্চার আইডি আছে কিন্তু এখনও সব কিছু বোঝে। হ্যাঁ, তো এই বিষয়গুলো যারা এখন প্রাউডলি বলতে পারে তাদের ইতিহাসটা যদি আমি একটু বলি, খুবই কম, ধরেন হাজারে একজন হয়তো এরকম পাবেন। হ্যাঁ, তারপরেও আমি চাইবো যে এই সংখ্যাটা আরও বেশি বাড়ুক, এই ভিডিওটা যেন আপনাদের কাজে লাগে সেজন্যই আসলে করা। হয় কি, একটা পরিবারে যখন একটা স্পেশাল বাচ্চা আসে তখন ভীষণ বিপর্যস্ত হয়ে যায় ওই পরিবারটা। হ্যাঁ, প্রথমেই মনে করে যে কেন এই ধরনের, মানে এইরকম কেন আল্লাহ আমার সাথে করলো, এরকম একটা বাচ্চা কেন আমাকে দিল, এটা তাদের মনে হয়। কিন্তু ঘটনা হচ্ছে যে হয়ে গেছে না, মানে আল্লাহ দিয়েছে, এখন এটা নিয়ে কি করবেন, তাই না? তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, যত তাড়াতাড়ি সম্ভব চিন্তা করা শুরু করবেন যে এখন আর এটা সলিউশন কি, আমি কোন পথে এগোবো। হ্যাঁ, এই জিনিসটা আগে চিন্তা করবেন। তারপরে প্রথমে আপনাদের যেটা করতে হবে, একজন শিশু বিশেষজ্ঞের কাছে যেতে হবে, চাইল্ড নিউরোলজিস্টের কাছে যেতে হবে। এই জিনিসগুলো আপনারা চেষ্টা করবেন, ডায়াগনোসিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, তো প্রথমেই বাচ্চাটাকে ডিলে বলবে, ডেভেলপমেন্টাল ডিলে বলবে, কিছু কাজ দিবে, করবেন। যে কাজগুলো দিতে দিবে অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন, তাই না? তো ধীরে ধীরে যখন হয়তো তিন চার বছর হবে, তখন হয়তো বা আপনি আপনার নিজের মধ্যেই আসবে যে ওকে একটা প্রতিষ্ঠানে দিলে ভালো। এই ক্ষেত্রে আমি আসলে সাজেস্ট করব আপনাকে যে একটা স্পেশাল স্কুল হুম বা স্পেশাল সেন্টার যদি আপনারা খুঁজে বের করে দেন তাহলে ভালো হতো। তো ম্যাক্সিমাম প্যারেন্টসরা যেটা করে যে নর্মাল স্কুলে দেওয়ার চেষ্টা করে, যেমন প্রাইমারিতেও দেওয়ার চেষ্টা করে। এখন হয় কি, একটু যদি ম্যানেজ করে না নিয়ে এসে দেন তাহলে আসলে ওরই ক্ষতি, হুম, ওই বাচ্চাটা নিজেরই ক্ষতি হবে। আপনারা যেটা চেষ্টা করবেন যে একটু স্থির হয়ে, যে আমার এখন, আমি সবসময় বলি যে মেডিসিন কিন্তু পার্মানেন্ট সলিউশন না, ম্যানেজমেন্ট পার্মানেন্ট সলিউশন। আপনার ম্যানেজমেন্টের মধ্যে আসতে হবে, আপনার শিক্ষার মধ্যে আসতে হবে, বাচ্চাটাকে এডুকেটেড করতে হবে, এডুকেশন দিতে হবে, ওর পুরো জীবনের জার্নিটাকে একটা এডুকেশনের মধ্যে ঢুকাতে হবে। তো সেক্ষেত্রে যেটা আপনারা করবেন যে একটা স্পেশাল স্কুল বা একটা সেন্টার খুঁজে নিয়ে আপনি ওইটার সাথে কানেক্টেড থাকবেন এবং মাথাটা স্থির করে এক জায়গায় থাকবেন, ছুটোছুটি করবেন না। আমি সবসময় বলি ছুটোছুটি করবেন না। হ্যাঁ, খেয়াল রাখবেন যে সার্ভিসটা ঠিকমতো পাচ্ছেন কি না। এগুলোর কিছু সিস্টেম থাকে, হ্যাঁ, যেমন ধরেন এই যে স্পেশাল বাচ্চাটাকে আপনার যে বাচ্চাটাকে আপনি দিবেন প্রতিষ্ঠানে, সেখানে তারা কিন্তু কিছু রুলস ফলো করবে। হ্যাঁ, যেমন ধরেন ওর একটা অ্যাসেসমেন্ট করবে, দেখবে যে ওর এখন কি কি সমস্যা, কোথায় কোথায় ওর প্রবলেমটা আছে, সেটা খুঁজে বের করে সেটা ওইটা নিয়ে কাজ করবে। দেখ দেখবেন যে একটা আচরণ ভালো হচ্ছে, আর একটা নতুন আচরণ যুক্ত হচ্ছে। নতুন আচরণ যখন যুক্ত হচ্ছে তখন সেটা নিয়ে আবার কাজ করছে, উইথ প্যারেন্টস কাজ করবে। হ্যাঁ, এটা সমন্বিত একটা কার্যক্রম, আপনারা জানেন, সবাই মিলে একটা বাচ্চাকে একটা লাইনে ঢুকিয়ে দেওয়া, এটা জানেন আপনারা। তো এই ধ এইভাবে যদি একটু জেনে নেন যে কিভাবে কাজ করে, অ্যাসেসমেন্ট প্রথমে বাচ্চা অ্যাসেস করবে, হ্যাঁ, ফাইন্ড আউট করবে বাচ্চার সমস্যা কী, তারপর ওর একটা হয়তো আইপি তৈরি করবে, ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান, কোন কোন জায়গাটা ধরে আসলে টিচার কাজ করবে। হুম, ওর হয়তো টয়লেটিং নাই, ও খাবার খেতে পারে না, ও ঠিকমতো খাবারটা ধরতে পারে না, ও পানি খেতে পারে না, পানি গিলতে পারে না, মুখটা হাঁ করে পানিটা নেয়, মুখটা মানে ঠোঁট দুটো লাগাতে পারে না, এই যে ছোটো ছোটো কামড়াতে পারে না, চাবাতে পারে না, এই জিনিসগুলো নিয়ে কিন্তু টিচার কাজ করবে। হ্যাঁ, আপনার সাথে অবশ্যই সমন্বয় করে কাজ করবে। এই জিনিসগুলোতে আপনি অবশ্যই সহযোগিতা করবেন এবং হচ্ছে দেখবেন যে এইভাবেই কাজটা করছে কিনা, নাকি আপনি শুধু বাচ্চা দিচ্ছেন আর হ্যাঁ, যদি আপনি বাচ্চাকে স্কুলে পাঠান সেটাতেও কিন্তু একটা উপকার হবে। কী হবে বলেন তো? ও একটা রুটিন অনুযায়ী ও সকালে ঘুম থেকে উঠছে, ও ব্যাগ কাঁধে নিয়ে তারপরে যাচ্ছে স্কুলে, ছুটি হলে পরে আসছে। এটা কিন্তু যেই এ পর্যন্ত আমি যত অভিভাবকের সাথে কথা বলেছি, যে কোনো জায়গায় দিয়েছে, যে কোনো সেন্টারে বা স্পেশাল স্কুলে দিয়েছে, কিছু না কিছু ইমপ্রুভ পেয়েছে। হ্যাঁ, তো এইটা প্রথমে আপনারা করবেন। তো ওই যে ওই মাদের কথা বলি যাদের কথা দিয়ে শুরু করেছিলাম, তারা কিন্তু নিজেরা চিন্তা করে করে বের করেছে যে কি করতে হবে, কি করব, নিজে আগে শিখেছে, বুঝেছে জিনিসটা। হ্যাঁ, যে আচ্ছা তাহলে এইটা এইভাবে, আচ্ছা আপনি হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস তো আপনি প্রতিষ্ঠান থেকে পাবেন না, তাই না? কীভাবে চার ঘন্টায় আপনি কীভাবে সার্ভিসটা আশা করেন? চার ঘন্টায় যতটুকু পাবেন সেটাকেই আপনি আবার নিজে একটা নিজের মতো করে একটা রুটিন তৈরি করে বাসায় করাবেন। এইভাবে করে একটা স্কুল এবং বাসা মিলিয়ে একটা বাচ্চা নিয়ে কাজ করতে হবে। এবং যদি কোনো কারো কোনো স্পেশাল এডুকেটর বা কোনো টিচারের কথা আপনার ভালো লাগে, তাহলে সেই অনুযায়ী আপনি চলার চেষ্টা করবেন। হ্যাঁ, তো দেখা যায় যে আমি প্রায়ই শুনি যে বাচ্চা নিয়ে আসলে বেশি এই এখানে ভালো লাগছে না ওখানে, ওখানে ভালো লাগছে না ওখানে, সবই ভালো। যারা স্পেশাল স্কুল বা সেন্টার দিয়েছে তারা নিশ্চয়ই বুঝে শুনেই দিয়েছে। তো তারপর আপনাদের অপশন তো থাকলোই। একদম যদি দেখেন যে না কাজ হচ্ছে না, আমার মনে হচ্ছে, তাহলে ওখান থেকে নিয়ে আসি। কিন্তু তাই বলে এইটা না আপনি কন্টিনিউয়াসলি বাচ্চাটাকে নিয়ে ছুটোছুটি করছেন, তাহলে হবে কি কাজটা করতে পারবেন না। তো যারা আজকে সফল, হ্যাঁ, তারা কিন্তু নিজেরাও ঘরে কাজ করেছে, চিন্তা করে বের করেছে যে ওকে কিভাবে কাজ করাতে হবে, ওকে ব্যস্ত রাখতে হবে, কিভাবে আমি ব্যস্ত রাখবো। হুম, এই জিনিসগুলা চিন্তা করে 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 বের করে করে তারপরেই কিন্তু একটা জায়গায় পৌঁছেছে। এবং এইটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি, যদি বাচ্চাকে নিয়ে আপনি কাজ করেন, হ্যাঁ, যদি ওর লাইফ স্কিল সম্পর্কে ওকে সচেতন করেন, ওকে এডুকেটেড করে তোলেন, অবশ্যই ও একটা জায়গায় পৌঁছবে। এতটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। ঠিক আছে, ও পৌঁছবেই। হ্যাঁ, তো দেখা যায় যে আসলে আপনাদের দোষ দিয়ে লাভ নেই, মানে অভিভাবকদের দোষ দিয়ে লাভ নেই। আপনারা এমনিতেই একটু ইয়ে থাকেন, হাইপার থাকেন যে বারবারই মনে হয় কেন কেন কেন। তো এই কেন থেকে বের হয়ে আসেন, একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করেন। হ্যাঁ, এবং যারা এই বিষয়টা ওভারকাম করেছে, চিন্তা করেন তারা কেন করেছে, কিভাবে করেছে, প্রয়োজনে কথা বলেন। হুম, তো আমার সাজেশন থাকবে যে কাজ করেন। কাজ করলে এই যে বাচ্চার যে বয়সের পার্থক্যটা থাকে, যেমন ধরেন হয়তো দুই বছরের ডিলে, হয়তো তিন বছরের ডিলে, এই যে আপনি কিছু কিছু জিনিস বয়সের উপর ছেড়ে দিবেন যে হ্যাঁ, যখনই ও একটু বয়স বাড়বে, হুম, ও বুঝবে। কিন্তু কাজ বন্ধ করা যাবে না। কিন্তু আপনি ফেলে রাখলেন, আপনি কন্টিনিউয়াসলি আপনি ইন্ডিয়ার ডক্টরের সাথে আলোচনা করছেন, সিঙ্গাপুরের ডক্টরের সাথে আলোচনা করছেন, কন্টিনিউয়াসলি আপনি এটা খাওয়াচ্ছেন ওইটা খাওয়াচ্ছেন, হ্যাঁ, মানে ওষুধে মেডিসিনের উপরে আছেন, মেডিসিন মস্তিষ্ককে ঠান্ডা করে এভাবে চিন্তা করছেন। আচ্ছা, মেডিসিন মস্তিষ্ককে ঠান্ডা করে, ম্যানেজমেন্ট করে না? মানে যে কোনো, আপনি চিন্তা করছেন যে মেডিসিন খাওয়ালে হাইপার টেন্ডেন্সি কমবে, কোনো কাজ কি তার হাইপার অ্যাক্টিভিটি কমাইতে পারে না? এই জিনিসটা আপনাদের কখনো মাথায় আসে নাই? তো যাই হোক, আমার একটা স্লোগান নিয়ে আমি উষা শিশু বিকাশটা শুরু করেছি, সেটা হচ্ছে স্পেশাল এডুকেশন কখনোই আসলে এক্সপেন্সিভ না, হ্যাঁ, এবং কম খরচেও আপনি একটা স্পেশাল বাচ্চাকে আপনি স্বাবলম্বী করে তুলতে পারেন এবং একটা জায়গায় পৌঁছতে পারেন। হ্যাঁ, কখনোই স্পেশাল এডুকেশনকে আমি আসলে এক্সপেন্সিভ মনে করি না। হুম, হয়তো মানে আসলে না, ওইদিকে আর না যাই, যে এটা অনেক বিতর্ক আছে, কিন্তু একটা বাচ্চার ওভারঅল বিকাশ নিয়ে যদি আপনি কাজ করেন, হুম, আপনারা যদি জানেন, নিজেরা যদি জানেন থেরাপিগুলো কী, থেরাপি কী কী, ওটিপিটি, এসএলটি, এডুকেশন, এগুলো কী, কী পার্থক্য, কী হয়, এগুলো খায় না মাথায় দেয়, এই জিনিসগুলো নিয়ে যদি আপনারা একটু ঘাটাঘাটি করেন, সার্চ করেন, হুম, আপনারাই পারবেন আসলে। হ্যাঁ, আর এ ওরা না একটু ইয়ে হয়, মানে আমি বলি যে ওরা খুব বুদ্ধিমান, হুম, বাসায় মায়ের সাথে বাবার সাথে কাজ করতে চায় না। হ্যাঁ, আবার দেখবেন যে সেন্টার স্কুলে কোনো কোনো অভিভাবকরা বলে যে আপনাদের সাথে কীভাবে যেন কাজ করে, তাহলে আমরা নিশ্চয়ই টেকনিকটা জানি। তো আপনারাও টেকনিক জানেন, আপনারাও টেকনিক জানার চেষ্টা করেন, বারবার এটা নিয়ে আসেন, কথা বলেন, হ্যাঁ, নিজেরা জানেন, অন্যকে জানান, ইনশাআল্লাহ ওভারকাম করতে পারবেন। মানে এমন কোনো সমস্যা নাই যেটা সমাধান নাই, তাই না? তো সমস্যার ধরনটা কি, হ্যাঁ, কোন কোন জায়গায় কাজ করলে সমাধান পর্যন্ত আপনি পৌঁছতে পারেন, সেটা একটা ফ্যাক্ট। আশা করি এই ভিডিওটাতে আমি কিছুটা বুঝাতে পেরেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।